তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ইট পরিষ্কার করার কাজ করছি। তো আপনাদেরকে সম্পূর্ণ প্রক্রিয়া দেখাবো। তো দেখতে পাচ্ছেন ইট এবং বিরাস, তো বিরাস দিয়ে আমরা পরিষ্কার করছি। তো ভিডিওর সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং গ্রামীণ পরিবেশের দৃশ্যগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা ইট পরিষ্কার করছি। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, আমি সোজাচ্ছে দেখিয়ে দিচ্ছি। তো গাইস দেখুন আমরা ইট পরিষ্কার করছি। ইটগুলোতে অনেক মাটি ছিল, ইটগুলো অন্য জায়গায় কাজে লাগানোর জন্য ইটগুলো পরিষ্কার করা হচ্ছে। দেখুন একটি গর্তের ভিতরে ইট পানিগুলো পেরে তাই ভিতরে ইটগুলো দিয়ে পানি দিয়ে ভরে দিয়েছে। আধা ঘন্টা মতো ভিজিয়ে এখন আমরা ইট পরিষ্কার করছি। তো গাইস ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন। এবং আপনার বাসা কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তাও বলবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন। গাইস তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন, এখন দেখতেছিলেন যে আমরা ইট পরিষ্কার করতেছিলাম। তো এখানে আমরা মোটরে দিয়ে এই গর্তটি ভরাট করেছিলাম, বাট সকালে কারেন্ট চলে গিয়েছে, সেজন্য আজকে কাজ করা অনেক কষ্ট হয়ে গেছে। বালতিতে করে পানি এনে এখানে ইট ভিজানো লাগছে। তো গাইস যদি কারেন্ট থাকতো তাহলে এই কষ্টটা হতো না। এবং আমাদের City Bangla News চ্যানেলে গ্রামীণ পরিবেশে।